আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ব্লগটা হচ্ছে দুপুর থেকে শুরু করেছি, শনিবার দুপুর থেকে। তো এখানে এক কেজির উপরে হবে চিকেন নিয়েছি। আজকের চিকেনগুলো হচ্ছে একটু অন্যরকমভাবে রান্না করব। তো এখানে হচ্ছে আমি প্রথমে চিকেনগুলো ফ্রাই করে নেব, তারপরে রান্না করব। আর কিসের জন্য চিকেন রান্না করেছি করতেছি সেটাও বলবো আপনাদেরকে। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ভিডিওর সাথে একটা লাইক দিয়ে দিও। তো এখানে আমি প্রথমে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এখন হলুদের পাউডার, মরিচের পাউডার দিয়ে দেব, দিয়ে ভালো করে মেখে তারপরে এটা ফ্রাই করে নেব। আজকে হচ্ছে শনিবার, তো শনিবারে আমার মামা চলে যাবেন, তো চলেই গিয়েছেন। তো আজকে ভিডিওটা আমি সোমবারে আপনার সাথে আপলোড করতেছি। তো শনিবারে মামা চলে গিয়েছেন, চলে যাওয়ার উপলক্ষে আমি কিছু তৈরি করতেছি। তো এখানে চিকেন রান্না করব, চিকেন ভুনা করব। তো এখানে চিকেনগুলো আমি মশলা দিয়ে রেখেছি। এইদিকে আমি কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলের মাঝে একটু লবণ দিয়ে দিলাম যাতে চিকেনগুলো আর কি পাল্টাতে কোনো সমস্যা না হয়। লবণ দিলে মাছ বা চিকেন ভাজাতে তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিলে সহজভাবে আর কি পাল্টানো যায়। তো এখানে আমি মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি চিকেনগুলো। গ্রামে আমাদের গ্রামের মানুষগুলো হচ্ছে যে এই ফার্মের চিকেনগুলো না এমনিতে কাঁচা কাঁচা রান্না করে দিলে খায় না ভাজা ছাড়া। তো আমার মামা একেবারে কড়া করে বাছতে হয়, না হলে খান না, কারণ ওরা দেশি, সবসময় দেশি আর কি মুরগি খেত। তো আমাদের এখানে দেশি মুরগি পাওয়া যায় না, পাওয়া গেলেও ফার্মের মতো টেস্ট আসে, তাই আর কিনে আনা হয় না। তাই ফার্মের মুরগিটা ভালো করে ভাজা করে একদম কড়া করে ফ্রাই করে না রান্না করতে হয়। তো এখানে আমি এগুলো ভাজা করতে দিয়ে দিয়েছি। আর এইভাবে মশলা মাখিয়ে ভাজা করে শুধু ভাজা খেলেও অনেক মজা লাগে। তো মামার জন্য টিফিনে দেওয়া, ট্রেনে যাবেন, ট্রেনে চার দিন লাগে যেতে, তো কিছুটা টিফিনে দিয়ে দেব, ট্রেনে বসে খাবেন, আর কিছুটা রান্না করে ঘরে খেয়ে যাবেন। তো এখানে চিকেনগুলো এক সাইড হয়ে গেছে, আমি পাল্টে দিয়ে দিয়েছি, অনেক লাল করে বাছতেছি। আরও অনেক কিছু রান্না করব। এখানে হচ্ছে মামা যে টিফিনে করে নেবেন সেই জন্য চুলা রান্না করব। চুলাগুলো আর কি একটু পেঁয়াজ দিয়ে তারপর একটু একটু মশলা দিয়ে শুধু তেলে আর কি ভেজে নেব। বেশি সময় ভাজবো না, একটু সময়, না হলে পরে আবার খারাপ হয়ে যাবে। আর পেঁয়াজটা ভালো করে ভেজে নেব যাতে ট্রেনের মাঝে খারাপ না হয়।
খারাপ হবে না, তারপরে একটা টেনশন থাকে যে চার দিনের জার্নি চার দিন যাবে, যদি খারাপ হয়ে যায়। আর চার দিন তো যাবে না, এর আগে খেয়ে শেষ করতে হবে, চার দিন পর্যন্ত রাখলে খারাপ হয়ে যাবে। তো এখানে চিকেন ফ্রাই হয়ে গেছে একটু, তো এগুলো আমি নিয়ে নিচ্ছি, উঠিয়ে নিচ্ছি, নিয়ে আর একটু ফ্রাই করে নেব। তো এভাবে করে পুরো চিকেনটা ফ্রাই করে তারপরে হচ্ছে বুনা করব। তো আজকে আমি চিকেন বুনা করতেছি, তারপরে হচ্ছে ডাল বানাবো আর মাছের সবজি আছে, তো ওইগুলো দিয়ে মামা খেয়ে যাবেন। আমার মামা হচ্ছে চিকেন মটন ওসব বেশি খান না, কারণ ওনার অনেক কোলেস্ট্রল আছে, ডায়াবেটিস আছে, থাইরয়েড আছে, হাই প্রেশার আছে, তাই চিকেন মটন একবারেই আর কি খেতে চান না। ডাক্তারও বলেছে এসব না খেতে। তারপরে মন মানে না, একটু করলাম। তো এখানে চুলাটা আমি একটু হলুদের পাউডার আর একটু মরিচের পাউডার দেখতেই পাচ্ছেন, এক চিমটি এক চিমটি দিচ্ছি। দিয়ে এটা আমি একদম ভালো করে তেলের সাথে ভেজে নেব, নিয়ে তারপরে নামিয়ে নেব। ওটা ঠান্ডা হতে দেব, ঠান্ডা হওয়ার পরে বক্সে ভরে নেব। আর মামা যাওয়ার সময় আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে মামা এতদিন ছিলেন, এক সপ্তাহ ছিলেন, ঘরটায় আর কি বড়া বড়া মনে হচ্ছিল। যখন চলে গিয়েছিলেন তো ঘরটা একেবারে খালি হয়ে গেছে। আর যাওয়ার যে আগ মুহূর্তে কোনো ভিডিও করব সেরকম আর কি মনে হচ্ছিল না, ইচ্ছা করতেছিল না, তাই আর আমি ভিডিও করিনি। খাওয়া দাওয়ার সময়ও কোনো ভিডিও করতে পারিনি আমি। তো এখানে চিকেনটা পুরো ভাজা হয়ে গেছে, এখন এটা রান্না করে নেব। এই যে চিকেন রান্না করার জন্য এখানে তেলের মাঝে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো হচ্ছে। আর ডাল বসিয়ে দিয়েছি, ডালও হচ্ছে। তারপরে হচ্ছে রুটি বানাবো আমার জন্য, রুটি নেবেন, রুটি দিয়ে চিকেন দিয়ে দেবো আর ভাত দেবো। তারপরে হচ্ছে ছানাগুলো দিব, যে চুলা রান্না করেছি ওগুলা ট্রেনে খাবেন। তো ওগুলা দিয়ে দুদিন চলে গেলে পরে আবার ট্রেনের খাবারগুলো একদম ভালো থাকে না, টেস্ট ভালো পাওয়া যায় না। সেই জন্য চাই যে ঘর থেকে বানিয়ে দিতে। আসার সময় এরকম নিয়ে আসছিলেন, আমরা যেতে সময় এরকম করে নিয়ে যাই যাতে দুই তিন দিন চলে যায় ঘরের খাবারে, ট্রেন থেকে কিনতে না হয়। এই যে মাংসগুলো আমি দিয়ে দিয়েছি, ওগুলো যখন ফুটিয়ে উঠবে বা ভালো করে সিদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে নেব। এরকম ভাজা করে খেলে আলাদা একটা টেস্ট আসে, আর এমনিতে কাঁচা কাঁচা রান্না করলে সেটা টেস্ট আলাদা থাকে। এখানে ডালটাও হয়ে গেছে, ডাল আগে সিটি লাগাতে দিয়েছিলাম, ডাল এখন রান্না হয়ে গেছে। এটা গ্যাসটা বন্ধ করে নেব। আর পাতলা করে ডাল রান্না করেছি আজকে।
গ্যাস বন্ধ করে নেব এখন। তো আজকে হচ্ছে ভিডিওটা আমি শনিবারের আর রবিবারের মিলিয়ে ভিডিওটা আমি করতেছি। তো এখানে এই যে এটা হচ্ছে রবিবার সকালের ভিডিও। শনিবারে পরে আমি আর কোনো ভিডিও করতে পারিনি, মামা যাওয়ার জন্য তাড়াহুড়া ঝামেলা ছিল, তাই আর কোনো ভিডিও করতে পারিনি আর। তো যাওয়ার পরে মন ভালো ছিল না, তাই আর ফোন হাতে নিইনি ভিডিও করার জন্য। তো এখানে হচ্ছে এটা রবিবারের ভিডিও। রবিবার সকালে উঠে কী নাস্তা করবো তো খুঁজে পাচ্ছিলাম না। তো পরে দেখলাম ফ্রিজে রুটি আছে, আগের দিন মামা যাওয়ার সময় রুটি বানিয়েছিলাম, তো কিছুটা রুটি রয়ে গেছিলো, আমি ফ্রিজে রেখে দিয়েছি। ভাবলাম সেই রুটি দিয়ে আর সেমাই বানিয়ে নেই, অনেকগুলো সেমাই আছে ঘরে, সেমাই দিয়ে রুটি দিয়ে খেতে ভালোই মজা লাগে। তাই আমি ঘুম থেকে উঠে ঝটপট সেমাই বানিয়ে নিচ্ছি। আর রবিবারে হচ্ছে উঠতে উঠতে একটু লেটও হয়ে যায়। তো রুটি দিয়ে সেমাই দিয়ে খেয়ে নেব সকালের নাস্তা, দুপুরে ভাত খাবো। এখানে হচ্ছে রেহানের পাপা রেহানের জন্য নিয়ে নিয়েছি। রেহানের পাপা রুটি খাবে, রেহান রুটি খাবে না, শুধু সেমাই খাবে। তো ওদেরকে দিয়ে দেব, ওরা দুইজন শুয়ে শুয়ে ফোন দেখতেছে। এই যে দেখো, ওদেরকে বলছিলাম যে উঠো, উঠে খেয়ে নেও, বিছনা উঠাইনি। আর আজকে হচ্ছে ঘর পুরো ক্লিন করব। এই যে চিকেন রুমে না, কিচেন রুমে না অনেক আর কি গান্দা বদবু আসতেছে, জানি না কেন। তো তারপরে সব জিনিস আর জিনিসপত্র সরিয়ে তা ওটা একদম আর কি ফিনাইল দিয়ে ক্লিন করেছিলাম উপর থেকে নিচে পর্যন্ত। পরে দেখি কি একটা ওই যে ওইখানে রেক ছিল না, তো ওই রেক রেকের ভিতরের দিকে এই যে দেখো কালো অংশ, ওইখানে একটা আলু পচে গেছে। আলু পচা গন্ধ যে এত বাজে, এত খারাপ, কি বলবো। আমার নাকে এত লাগেনি, কারণ আমার সাইনাসের অনেক বেশি প্রবলেম, সাইনাসের কারণে অনেক কষ্ট করতেছি। তোমার নাক জাম হয়ে যায়, কোনো আর কি গন্ধ আসে না। তো রেহানের বাবা যখনই কিচেন রুমে ঢুকতো বলতো যে কি একটা গন্ধ আসছে, গন্ধ আসছে, বাজে গন্ধ। তো আমি বলতাম কি জানি আমার তো নাকে লাগতেছে না। তো তারপর আজকেও সব সরিয়ে ভাবলাম দেখি কিসের এত গন্ধ। তো পরে দেখি আলু আলু পচে গেছে। তো আলু পচার তো এত বাজে গন্ধ, কি যে বলবো। তো ওইদিকে ওই রুমের সব কিছু ক্লিন করা শেষ কিচেন রুমের। তো আমি এখন শুধু জিনিসপত্রগুলো গুছাচ্ছি, কারণ এইসব বের করা হয়েছিল, তো সবগুলো সুন্দর করে জায়গায় জায়গায় রাখতেছি। আর এই যে উপরে যে মশলাপাতির বয়ামগুলো ছিল ওইসব আমি নিচে রেখে দিয়েছি, যাতে এই অংশটা খালি থাকে। তো এখানে হচ্ছে রান্নাবান্না করার পর হাঁড়ি পাতিল রাখা যাবে। আর ওইদিকে হচ্ছে ওই রুম বেডরুমটা আমার স্বামী আর কি সব কিছু সরিয়ে ঝাড়ু টাড়ু লাগাচ্ছে। তারপরে হচ্ছে ওটা আর কি মুছে নেব পুরো পানি দিয়ে, ফিনাইল দিয়ে। আর অনেক মশাও আসতেছে না আজকাল, মেঘের বৃষ্টির কারণে বৃষ্টি হচ্ছে না তাই। এই রুমটা এখন হচ্ছে সব রুম গুছানো হয়ে গেছে, এই যে এই রুমটাও গুছিয়ে নিয়েছি। তো তারপরে নিচেরটা মোছা হয়ে গেছে, এখন শুধু বাচ্চাদেরকে গোসল করাবো। আর আমার দুপুরে রান্না বান্না রয়ে গেছে, বারোটা বেজে গেছে এই কাজগুলো করতে করতে। তো বারোটার পরের দিকে গেলাম সবজি টবজি কেটে দুপুরে রান্না বসাবো। এই রুমটাও নিচে মোছা হয়ে গেছে। আর এই যে বাচ্চাদের যে খেলনা, ওগুলা যত তুমি ঠিকঠাক করে রাখো না কেন, ওরা যখন খেলবে তখন আবার ছড়িয়ে ফেলে ঘরের ভিতরে। আমি যে এখন বয়স দিচ্ছি না, তো সাইনাসের কারণে আমার অনেক প্রবলেম হচ্ছে। তো এই সাইডের কাপড় চোপড়গুলো একটু ঠিকঠাক করে রেখেছি। এখন শুধু সবাই গোসল করব করবে আর আমি ওইদিকে রান্না করব। তো আমার রান্না করতে করতে ওদের গোসল শেষ হয়ে গেলে তারপর গিয়ে আমি গোসল করে খাওয়া দাওয়া করব। রুহানি দেখো ফোনে কার সাথে কথা বলতেছে, ওর একটা ছোট্ট ফোন আছে, ও খারাপ ফোনটা, তো ওটা নিয়ে সারাদিন এভাবে করে। আমার মায়ের সাথে কথা বলে, ভাইয়ের সাথে কথা বলে, আর কি ফোনে কোনো কথা শোনা যায় না, কিন্তু ও কথা বলে। তো এই যে কিচেন রুমটা এইভাবে গুছিয়ে রেখেছি। এই যে পানির বোতলটা গ্যাসের সাইডে দেখতে পারতেছেন, ওইটা ওই সাইডে ছিল, তো এখন ওইটা ওই দিকে রেখেছি।
আর এই যে উপরের জিনিসগুলো একটু আর কি ঠিকঠাক করে রেখেছি, তো ওগুলো সবসময় ঠিকঠাক করে রাখি, পরে নিজের হাতেই নিজে এলোমেলো করে ফেলি। এই যে বোতলটা এখানে ছিল ওইখানে নিয়ে নিয়েছি। আর এখানে নিচেরটা দেখতেছো একদম কীরকম দাগ দাগ আছে, তো ফিনাইল দিয়ে ক্লিন করার পরেও যায়নি। আর আমরা যখন এই রুমে আসছিলাম তখনই অনেক কিছু দিয়ে ক্লিন করেছি, তারপরে ওই দাগটা যায়নি। এই বিল্ডিংটা অনেক পুরানো, আমরা এই যে রুমে আসছি, কালার করে নিলে হয়তো ভালো হতো, কিন্তু আমরা করতেছি না, কারণ হয়তো খালি করতে হবে আমাদের এই রুমটা। তো উপরে মশলার যে জারগুলো এই যে নিচে একটাতে রেখেছি, তারপরে এই যে নিচের একটাতে আছে চাল, তারপরে একটাতে রাজমা, তারপরে আটা, এইসব আর কি ওই জারগুলোতে আছে। তো ওগুলো এভাবেই রেখেছি নিচে। প্রথমে এগুলো একদম অগোছালো ছিল, তো এখন ভালো করে সুন্দর করে পরিষ্কার করে আর গুছিয়ে রেখেছি। আর সব জার সব বাসনপত্র হচ্ছে বা আর কি বাসনগুলো মেজে নিয়েছি। আর এই জারগুলো হচ্ছে কাপড় ভিজিয়ে তারপরে মুছে নিয়েছি সবগুলো। এই যে পুরো কিচেন রুমটা, কিচেন রুমে কোনো আর কি শেলফ নেই কাপড় চোপড় রাখার, বাসন বর্তন রাখার জন্য, অনেক কষ্ট করে আর কি বাসন বর্তন রাখতে হয়। তারপরে হচ্ছে এখানে আমি সবজি কেটে নিয়েছি রান্না করার জন্য দুপুরে।
তো পাশ দিয়ে, পাশে তো রাস্তা, তো রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, সাউন্ড আসতে পারে। তো এখানে রান্না করব সয়াবিন দিয়ে আলু দিয়ে রান্না করব, তারপরে হচ্ছে লাউয়ের খোসা ভাজি করব, আর লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করব। লাউয়ের খোসাগুলো হচ্ছে এই যে শুটকি, ছোটো ছোটো শুটকিগুলো দিয়ে রান্না ভাজি করব আর কি। সয়াবিন দিয়ে আলু দিয়ে আর লাউয়ের খোসা ভাজি, ওগুলো দিয়ে দুপুরে খাবো। আর লাউ রান্নাটা রেখে দেবো রাত্রে খাওয়ার জন্য। তো একেবারে রাত্রের জন্যও রান্না করতেছি, কারণ রাত্রের বেলা গিয়ে আবার রান্না করবো দিনেতে কষ্ট করে, সেটা আবার ভালো লাগে না। যখন মনে আসে যে রাত্রের বেলা রান্না করতে হবে, কিছু নেই রান্না করার, তখন না একদম আর কি খারাপ লাগে। তো যখন আমি ঘরটা ক্লিন করতেছিলাম তখনই তখন থেকেই মাথায় যে চিন্তা আসতেছিল যে আজকে কী রান্না করব, দুপুরে কী রান্না করব, রাত্রে কী করব, এরকম করে করে তারপরে যে জোগাড় করে করে রান্না করে নিয়েছি। তো লাউয়ের কষা বাজি হয়ে গেছে, এই যে সয়াবিন রান্না করা হয়ে গেছে, একটু ছিল তার মাঝে একটু আলু দিয়ে রান্না করেছি। ভাবলাম দুপুরে তো বেশি লাগবে না, আমরা তিনজনই আছি, খেয়ে নেব। আর এখানে হচ্ছে লাউ রান্না করেছি মাছ দিয়ে। রুহানিকে রুহানি সকালে ঘুমায়নি, সকালে যে কাজকর্ম করতেছিলাম তাই ওকে ঘুম পাড়তে পারিনি, তাই ও ঘুমানোর জন্য অনেক আর কি কান্নাকাটি করতেছিল। তো ওকে আর কি রান্না হওয়ার সাথে সাথে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি গোসল করেছি। তো এখানে রেহানকে খাইয়ে তারপর আমরা খেয়ে নেব। তো কিচেনটা ক্লিন করা দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই যে এখানে হচ্ছে এখন আমরা খাবো, তো ভাত সবজি সব কিছু নিয়ে আসছি। আর আমি এভাবে করে সব কিছু যেটাতে রান্না করি সেটাতে নিয়ে আসি, কারণ আবার অন্য কোনো বাসনপত্র আর কি বড়াবো বা তারপর আবার ক্লিন করতে হবে, সেটা ভেবে আমি একেবারেই নিয়ে আসি। তো এভাবে নিয়ে আসছি। তো আমার ভাই এখন গোসল করে এসে যে ও ক্রিম ট্রিম লাগাচ্ছে, আর এখানে পাপা ওইখানে কিছু একটা বানাচ্ছে আর কি, স্যালাড বানাচ্ছে যে ওটার সাথে খাবে। তো একদিন নিরামিষ হলে না, এক টাইম নিরামিষ হলে ওরা না খুঁজতে থাকে কী দিয়ে খেলে ভালো হবে, কী দিয়ে খাবো, এরকম করে। রেহা আমার ভাই যেমন তেমন রেহানে পাপা, দুইজন নিরামিষ খেতে পারে না। তো সবার প্লেটে ভাত বেড়ে বেড়ে দিচ্ছি আমি, দিয়ে তারপর সবজি টবজি দিয়ে সবাই খাবো। আর একসাথে খাওয়ার মজাটাই আলাদা। যখন আমার মামা ছিলেন তখন সবাই মিলে এভাবেই খেতাম একসাথে। তো মামা যাওয়ার পরে ভাবলাম যে আমরা যারা আছি আমরা সবাই মিলে একসাথে খাই, তাহলে খেতে পারবো। একসাথে খেলে ভালো লাগে, খাওয়া যায় আর কি, একটু কম খাওয়ার থেকে একটু বেশি খাওয়া যায়।
তো এই যে এখানে পাপা এইটা বানিয়ে নিয়ে আসছেন লেবু দিয়ে, পেঁয়াজ দিয়ে, তারপর হচ্ছে কাঁচামরিচ আর কিছুটা কাঁচা চানা রয়ে গেছিলো সেই চানা দিয়ে। আর এখানে পাপা চানা রান্না করে দিলে একেবারে খেতে চায় না, আর এভাবে কাঁচা ওকে না এক কেজি যদি দিয়ে দাও তাহলে বসে বসে খেয়ে নেবে। কাঁচা চানা এত খেতে পারে, এত পছন্দ করে। তাই আমি যখনই চানা রান্না করি তখন ওর জন্য আমি রেখে দিই কাঁচা চানা কিছুটা। তো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করব না, এখানেই শেষ করে দেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।